নির্বাচন সামনে রেখে মোবাইল ব্যাংকিং লেনদেনে বড় ধরনের সীমা আরোপের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বিকাশ, রকেট ও নগদের মতো জনপ্রিয় MFS সেবায় একেবারে ১,০০০ টাকা বেশি পাঠানো যাবে না। পাশাপাশি ব্যক্তি থেকে ব্যক্তি ইন্টারনেট ব্যাংকিং লেনদেনও সাময়িকভাবে বন্ধ রাখার পরিকল্পনা করা হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অর্থের অপব্যবহার ঠেকাতে মোবাইল ব্যাংকিং সেবায় কড়াকড়ি আরোপের উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের প্রস্তাবনায় দিনে সর্বোচ্চ ১০,০০০ টাকা লেনদেন করা যাবে, যেখানে প্রতিটি লেনদেনের সীমা থাকবে ১,০০০ টাকা। এই সীমা কার্যকর থাকবে আগামী ৮ থেকে ১৩ ফেব্রুয়ারি পর্যন্ত। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, নির্বাচন কমিশনের চাহিদা পরিপ্রেক্ষিতে অর্থ লেনদেন সীমিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। এ বিষয়ে শিগগিরই প্রজ্ঞাপন জারি হবে। এদিকে ব্যক্তি থেকে ব্যক্তি ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পাঠানোও সাময়িকভাবে বন্ধ রাখার প্রস্তাব বিবেচনা রয়েছে। একই সঙ্গে বড় অঙ্কের নগদ টাকা উত্তোলন ও জমার ওপর নজরদারি আরও জোরদার করা হয়েছে। নির্বাচনে কালো টাকার ব্যবহার ঠেকাতে এই পদক্ষেপ কার্যকর ভূমিকা রাখবে বলে আশা করছে কেন্দ্রীয় bank. Nafisa Samia, Dhaka today.